দেশজুড়ে বাড়ছে শীতের তীব্রতা। উত্তরাঞ্চলসহ দেশের বিভিন্ন অঞ্চলে কনকনে ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে সড়ক ও মহাসড়ক। এতে যান চলাচল ব্যাহত হচ্ছে, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। আবহাওয়া অধিদপ্তর জানায়, দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা নেমে এসেছে এক অঙ্কের ঘরে। কোথাও কোথাও শৈত্যপ্রবাহের প্রভাবও অনুভূত হচ্ছে। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, ছিন্নমূল মানুষ, শিশু ও বয়স্করা। শীত থেকে রক্ষায় বিভিন্ন জেলা প্রশাসন ও সামাজিক সংগঠনের উদ্যোগে শুরু হয়েছে কম্বল বিতরণ কার্যক্রম। তবে স্থানীয়দের অভিযোগ, চাহিদার তুলনায় এসব সহায়তা এখনও যথেষ্ট নয়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা আরও কমতে পারে এবং শীতের তীব্রতা বাড়ার আশঙ্কা রয়েছে। তাই সবাইকে শীত থেকে বাঁচতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। দেশজুড়ে শীত পরিস্থিতির সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।